হাই গাইস, তো সবাই কেমন আছো? শুভ সকাল। তো আশা করি তোমাদের কাছে এই ছোট্ট বোনটা চলে আসলো। তো সবাই ভালো আছো, ভালো থাকবে, সুস্থ থাকবে। তো কাল রাত থেকে খুব বৃষ্টি হচ্ছে, তো চলে আসলাম। তো চারিপাশে দেখো, দেখো সামনে আমাদের পুকুর। তো রাস্তাটা দেখো, আমাদের সামনে সামনে পুরো জল জমে গেছে, কি বলবো। আর পোটেটা দেখা, তো দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি বন্ধুরা। দেখো পুরো জল চলে এসছে, দেখতে পাচ্ছ? চারিপাশটা দেখাচ্ছি তোমাদেরকে। এবার দেখতে পাচ্ছ কতটা জল উঠে এসছে, এখনও পড়ছে হালকা টিপ টিপ করে। এবার রাস্তার দিকে নিয়ে যাব, অনেকটা জল জমে গেছে, দেখাবো। তো চলো দেখা যাক। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, রাস্তা পুরো জল জমে গেছে। তো বাইরেটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কতটা রাস্তায় জল জমে গেছে। আশা করি বন্ধুরা দেখেছো কতটা জল জমে গেছে রাস্তায় আমাদের ফোর্টে। তো দেখতে পাচ্ছ বিড়াল বাচ্চা। তো ওই গলিটা দেখতে পাচ্ছ, ওই পাশেই রাস্তা জল জমে গেছে। দেখো হালকা হালকা রাস্তায় জল জমে গেছে। তো পরের ভিডিওতে আবার দেখাবে বন্ধুরা। তো টাটা। তো আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।